বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার মায়েরা এবং বাজানগণ, আমি Assam Amir Hamja ওই আল্লাহরই প্রশংসা করতেছি যে আল্লাহ আজকে শুক্রবার বানায়া দিল, এত সুন্দর শুক্রবার বানায়া দিলাম, কোটি কোটি নারী নামাজ পড়ছে, পুরুষেরা মসজিদে মসজিদে নামাজ পড়ল, আর আমার মায়েরা ঘরের কোনায় কোনায় নামাজ পড়ল। এত সুন্দর শুক্রবার আমার আল্লাহ বানায়া দিছেন, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলেন এই দুনিয়ার মধ্যে শুক্রবার হইতো না, কোনো কিছুই হইতো না, জিন ইনসান হইতো না। সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা, আমার আল্লাহ বলতেছেন, হে লোক সকল, মানুষকে উদ্দেশ্য করে বলতেছেন, সে রব্বের ইবাদত কর, তোমার প্রতিপালকের ইবাদত কর, যে প্রতিপালক তোমার দুইটা চক্ষু বানায়া দিছে, দুইটা কান বানাইয়া দিল, খাওয়ার জন্য মুখটা দিয়া দিছেন, ভালোবাসার জন্য জৈবন দিয়া দিছেন, স্বামী স্ত্রী মিলন কত শান্তি সব আল্লাহ দিয়া দিল। ওই আল্লাহর ইবাদত করো, নামাজ পড়, বন্ধ করো। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিল। আমার মায়েরা বাজান গুণ, তিনি তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করিয়াছেন। পূর্ববর্তী কেরা? আমার দাদা নানা নানি, তাদের তাদের বাবা ছিল, তাদের বাবা ছিল, তাদের মাও ছিল। আই মতন আদম নবী থেকে সৃষ্টি করিয়া কোটি কোটি নয় অন্ধকার কবরে চলে গেছে। আদম নবী পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে ছিল, সমস্ত নরী কি আমার আল্লাহ সৃষ্টি করিয়াছিল। আমার আল্লাহ বলতেছেন, পূর্বপুরুষ যারা আগে চলে গেছে তারা বন্দী করেছে, তারাও খাইছে, তাদেরকে যে আল্লাহ সৃষ্টি করলো ওই আল্লাহরই ইবাদত করো। সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বাজান গুণ, আল্লাহর উপাসনা করতে হবে, ইবাদত করিব লাগিব।
আমার আল্লাহ বলতাছেন যেন পরহেজগার হইতে পারো, যদি তোমার বন্দী হইতে পারো, যদি এবার উপাসনা করো, আল্লাহর কাম করো, তোমরা সাকসেসফুল হয়ে যাইব, তোমরা জান্নাতবাসী হইয়া যাইবা, কোটি কোটি বৎসর জান্নাতের মধ্যে থাকবা, তোমাদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি কিছু ভাষণ দান করলাম, তোমরা শুনিয়ে শুনিয়ে লাইক করবে, শেয়ার করে সাবস্ক্রাইব করবা। হাজার হাজার ভিডিও আমি বানাইছি, ইউটিউব চ্যানেল আমার বয়ান আছে, ফেসবুকে পেজ আমার বয়ান আছে। আমার সে নাম হইতেছে Assam new waz, Assam new waz। এই কথা যখন সার্চ করব অনেক হাজার হাজার ভিডিও পাওয়া যাইবে। আমার জন্য দোয়া করবা। আল্লাহ আল্লাহ তোমার তোমরা যে শুনতেছ আমার ভিডিওগুলি, হাদিস কোন আমি বয়ান করি, গজল করি, গজল বলি, তোমাদের শোনো, তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।